ইতিমধ্যে আবাস যোজনার ফাইনাল লিস্ট প্রকাশ হয়েছে। সেই লিস্ট প্রকাশ হতে প্রকাশ্যে এসেছে ব্যাপক দুর্নীতির অভিযোগ। যারা আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য, তাদেরই লিস্ট থেকে নাম বাদ পড়েছে। লিস্টে নাম রয়ে গেছে পাকা বাড়ি থাকা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। বঞ্চিত হওয়া সাধারণ মানুষদের লিস্ট থেকে নাম বাদ পড়ায় ফরাক্কা ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা সেই সব সাধারণ মানুষদের নতুন করে ফর্ম ফিল করে ব্লকে জমা দেওয়ার কথা জানিয়েছেন। আর সেই মতোই সোমবার সকাল থেকে লক্ষ্য করা গেল ফরাক্কা ব্লকে বিভিন্ন পঞ্চায়েত এলাকার মহিলা থেকে পুরুষ আবাস যোজনার তালিকার নাম নথিভুক্ত করার জন্য লম্বা লাইন। অফিসের সামনে রাখা রয়েছে একটি বাক্স, যাতে লেখা রয়েছে বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা সংক্রান্ত। সেই বাক্সের মধ্যেই নতুন করে ফর্ম পূরণ করে জমা দিচ্ছেন সাধারণ মানুষ একটা পাকা বাড়ি পাওয়ার আশায়। এই সব সাধারণ মানুষজন কি পাবে তাদের মাথার ওপর পাকা বাড়ির ছাদ? কি বলছেন খেটে খাওয়া সাধারণ মানুষজন, শুনুন।
যে আমাদের ওই ঘরের টাকার নাম এসেছিল, তো আমরা তো শিওর হয়ে গেছিলাম যে আমাদের টাকা আসছে, আমরা ঘর করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সার্ভে করতে এলো, আমরা ভাবলাম যে যাক, সময় কাছে এলো, আমরা পেয়ে যাব। সার্ভের পরে যখন এখন নাম এলো, তো সবার নাম এসছে, আমাদের লিস্টে আর নাম নাই। সবার নাম মানে যাদের যাদের নাম এসছে, আমি তো অত জানি না, তো যাদের যাদের নাম এসছে তাদের নাম ওই লিস্টে পাওয়া যাচ্ছে, আর আমাদের লিস্টে নাম নাই। আবার এই আমার নামটা খুঁজছে, ওখানে কি পিটি না কি লেখা আছে। আমার ভাই বলল যে তোর নামে এরকম ইয়ে লেখা আছে, মানে তোর নামে ঘর ইয়ে আসেনি। তো আজকে শুনলাম যে ওই পঞ্চায়েতে নাকি সরকার আবেদন করেছে যে যাদের বাদ পড়েছে তাদের কাগজপত্র জমা নিচ্ছে, তদন্ত হবে। আর আমি চাইছি যে তদন্ত করেই দেব, কেননা আমরা পাওয়ার যোগ্য। আমি ভাঙাচোরা টোটো চালাই, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে, ঘরের টাকার আশা বুক বেঁধে আছি, অথচ নাম বাদ পড়ে যেতে এই মুহূর্তে আমাদের অবস্থাটা কি হতে পারে? বাড়ি ঘর ভাঙা আছে, মানে ওই দুটা হালকা করে ঘর করা আছে পাশ করি, হ্যাঁ, আর আরো ঘর করতে হবে আমাকে। ঘর করতে করতে এই টাকা পেয়ে ঘর করবো, এটা আশা করে আছি। আমার খোদাবন্দপুর।
পঞ্চায়েত?
অর্জুনপুর পঞ্চায়েত।
যেহেতু এই যেটা বাড়ির ব্যাপারে বাদ ফেলেছে আর কি, সেই কাগজ।
তো এটা কি জন্য জমা দিলেন? আপনাদের কি বাড়ির নাম আসেনি?
না, নাম এসেছিল।
হ্যাঁ।
যেহেতু ওরা যারা পাওয়া হয়তো উপযোগী নয়, এটা তাদের সিদ্ধান্ত নিতে ভুল আছে, আবার পরে আবার চেক করবে আর কি, এই জন্য আবেদন।
হ্যাঁ। এটা কি অফিস থেকে আবেদন করতে বলেছে?
হ্যাঁ।
বিডিও অফিস থেকে আবেদন করতে বলেছে?
হ্যাঁ, অবশ্যই, বিনা আবেদনের হয়?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নূর নবী শেখ।
বাড়ি?
বাড়ি হচ্ছে শিবনগর।
এই যে ঘর পড়া টাকা গালা পাইনি সেই জন্যে।
নাম এসেছিলো লিস্টে?
হ্যাঁ, লিস্টে নাম এসছে।
তো বাদ চলে গেছে?
হ্যাঁ।
কি করে জানতে পারলেন বাদ গেছে?
এই তো মেম্বারের এই ফোন করলে, মেম্বারের কহে বাড়াইলে যে কি সব নাম কাটিয়ে দিয়েছে, সব বিডিও অফিস যাবে।
দিয়ে দিয়ে বিডিও অফিস এসছেন?
হ্যাঁ।
দিয়ে কী করলেন বিডিও অফিসে?
বিডিও অফিসে তো আমরাকে ঢুকতে দেয় না, বলতে দেয় না। আমারকে তো বেটার আপনা বাড়ি করে লেছে, আমাকে বুড়া বুড়ির ঘর, আমরা টিনের বাড়িতে বাস করছি, টিনের বাড়িতে থাকছি।
কোথা থেকে এসছেন?
হ্যাঁ, এই খোসালপুর থেকে এসেছি,
কোথা থেকে এসছেন? কোন পঞ্চায়েত?
এই
ইমামনগর?
আমতলা পঞ্চায়েত।
ইমামনগর পঞ্চায়েত।
হ্যাঁ, ইমামনগর পঞ্চায়েত।
কী নাম আপনার?
আকলিমা বিবি।
কি চাইছেন?
কি চাচ্ছি? ঘর।
ঘরের নাম আসুক। অফিসের কেউ কিছু বললো? কথা বলেছেন?
কই কিছু তো কই বলেনি,
দেখা করে না?
কই দেখা টাকা তো করে না।